এই যে বেরোইছে বেরোইছে, এই যে।
এই দেখো, ও কি মিষ্টি।
নমস্কার বন্ধুরা, চাষবাস করে চলে আসি ভিডিও বানাতে আবার।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। প্রায় ভিডিওই আমাকে রান্না বান্না নিয়ে তৈরি হয়, তৈরি করি আমরা ভিডিও।
হাই,
আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আর আজকের ভিডিওটার মেন যে প্রসঙ্গ সেটা বলছি, গাছ লাগাও প্রাণ বাঁচাও, ঠিক আছে? কোনো বাজেভাবে আমাকে উদ্দেশ্যটা নেবা না।
এই যে কুড়ল মুড়ল আইসু মাইসু নিয়ে চলে এসেছি বন্ধুরা। খেজুর গাছের রস তো খাই, কিন্তু আজকে আমরা পুরো খেজুর গাছই খাই ফেলাবো, ঠিক আছে? ভিডিও সাথে রাখবা, ভারী মজা হবে, ঠিক আছে? এই যে পাঁচ কিলো ওজন হাতে
হ্যাঁ, আর খেজুর গাছের রস খাই আমরা, আমি খেজুর গাছের ভিতরে কি আছে সেটা আমরা দেখি নাই, ছোটবেলায় খাইছি আগে। ওটা কি বলে, মাথী বলে না?
মাটি।
তাহলে চলো আজকে তোমার খেজুর গাছ দেখাবো, মাথী বের করবো, তারপরে খাবো, তারপরে বাড়ি যাবো, তারপর ঘুমাবো। তাহলে কথাবার্তা না বলে, আচ্ছা চলো।
হয় চলো দেবো আটা, চলো।
রান্নাকে জমি নাই যে, আর এই যে গাছ নাকি,
এই দেখো বন্ধুরা, এই যে এইটা কাটবো আর এতে মাটি বেরোবো, ঠিক আছে? মাটি বের করবো। আর এদিকে বিশাল পরিমাণে বাতাস হচ্ছে, জানি না ওই অব্দি আওয়াজ যাচ্ছে কিনা, ঠিক আছে?
আর যা তার থেকে বড় কথা হচ্ছিল এটা হচ্ছিল রানাকে জমি। আর মেন কথা হচ্ছিল এই গাছগুলো এইগুলো কাটা পড়ে যাবে, আমরা গাছ কাটতাম না, রাস্তার পরে গাছগুলো রয়েছে, গাছ কাটার কথা বলা হয়েছিল।
হয়
তো আমরা এর জানলাম যে ভিতর থেকে মাটিটা বের করে খাইনি। আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে না মাটি খাওয়া, মানে কাটাকাটি করবো ওখানে, ভিডিওর সাথে কিন্তু থাকবো, কিন্তু বিশাল মজা হতে চলেছে।
মাটি খাওয়া, হয়
আর এই রোদ্দুরের মধ্যেই পুরো একদম এটা কালা কুচকুচে, অন্য কোনো ব্যাপার না, আরও কালা হয়ে যাবো, ঠিক আছে?
খালি দাঁত দেওয়া যাবে, খালি এই সাদা দাঁত গুলো দেওয়া যাবে, তাছাড়া আর কিছু দেওয়া যাবে না, ঠিক আছে?
তুই তো তুই তো ধলা আছিস, আমি তো ধলা না, কালা কুচকুচে।
সব কটা ভেতনি।
হ্যাঁ,
তাহলে শুরু করলাম বন্ধুরা। ইয়ে ইয়ে কি হতো রে,
সাইড সাইড দিয়ে উপরে খুবলাগুলো কাটা গেলে তারপরে আর বাদবে না। কত করে কোপ দিছিস সেটা না পাই গেছে গেছে রে, ওটা বের করতে বের করতে হবে না রে,
এটা বন্ধুরা, এই জিনিস এরকম কাটতে গেলে এর খোঁজা কাটতেই হবে একটু। এইটা নড়িয়ে গেছে রে,
উঠতেছে না খুব, গামছা আমি খুল গে রে। বিশাল কষ্ট বন্ধুরা, বিশাল। দেখো পড়তেছে।
নাক কটা আরেক ধরে এইট হয়েছে দিয়ে
ও আজকে কারো সার না, এই ক্যামেরা ধরছিল এতক্ষণ ধরে, ঠিক আছে, লাগাই দিছি।
কুবা।
আমি ভাবলাম যে ক্যামেরা ধরে আজকে বাইচে যাবো, ফাঁক পাই যাবো।
এই পঞ্চের জন্য এই যে এই
তাই কথা লাগে ঠিক করে কই না,
এই তো এইগুলোর জন্য মানে কোপ দিয়েছে, আবার ড্রপ খাই ফেরত আসছে, ঠিক আছে, নিজের মই কোপ খাওয়ার মতন।
আর গায়ে জোর না আমার, এ কবে জোর হচ্ছে না।
এই
ভেঙে গেছে ভেঙে গেছে ভেঙে গেছে।
বন্ধুরা কাজ করে দিয়েছি, দেখি এইটা
কিন্তু কি কই মাথায় কই মাথায়
বেরোয় নাই, এইটা মাঝি না, ওর মধ্যে রয়েছে।
এর মধ্যে
দেখছো একা সব কাটিয়ে লাগছি, উঠো চলো এবার একটা ছায়া জায়গা দেখ, চলো।
বাবা কি ভাব।
হনুমানে সেই ই উঠেছে গাছ
ও তিরিশ কেজি বন্ধু, তিরিশ কেজি বন্ধু, তিরিশ কেজি।
খেলায়।
ও পুরা পাসিনা পাসিনা হো গয়া।
ও বন্ধুরা জিরোনি টিরোনি হয়ে গেছে, এইবারে রে পুরো এই ধর এই আর আরে ফাটি ফেলবো। আর এই জায়গা রয়েছে মেন যেই সোনার খনিটুক ওইটুক মেন মাটি।
মাথির মাথির শোনা করে করছে
আপাতত এখনটা আমাদের সোনার খনি হয়েছে, কারণ যা কষ্ট হচ্ছে সত্যি বিশাল পরিমাণে কষ্ট হচ্ছে। এই আর আরে পুরো ফাটি দেবো। মার মার মার, এই কি বেরোয় গেল রে? এই যে বেরোইছে বেরোইছে, এই যে দাঁড়া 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 এক সেকেন্ড বন্ধুরা, এইবার দেখো বের করতেছি আমাকে মেন যে জিনিসটা, কাটা দিয়ে যাবেন।
দেখ সাপ
এই এই যে এই যে এই দেখো, আরে এই যে ওইটুক কিন্তু মেন।
কষ্ট হলো, আমরা তো তিনজন লোক আছি। আর এই যে এই যে মাথার দিকে রয়েছে না, এই যে এই যে এই খাওয়ার জন্যে এত কষ্ট। ও
ও কি পরিমাণ কষি দেখছিস?
এই দেখো, ও কি মিষ্টি, বিশাল মিষ্টি।
এই দেখো, হুম জমে গেল। কষ্ট করার পরে এই মিষ্টিটুকু খাই বিশাল ভালো লাগছে। গরু। হুম বন্ধুরা এইবার মেন যেইটুক সেইটুক, এইটা বেশি খালি আবার পেট ব্যথা করে। এই বেরো গেল তো, এই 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 দেখ ভালো টুক নিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, এই দেখো এই দেখো বেরো গেছে মেন টুক।
এই এইটুকু তো খায় সবাই, এই যে পুরো লাইন লাগানো হয়েছে, ঠিক আছে।
এই দেখো এই যে এই যে এই দেখো নিবা, ঠিক আছে। হুম অনেক না কি বন্ধুরা কি মিষ্টি,
ও এইটু এইটুকু খাতে সব থেকে ভালো ভালো লাগতে হয়েছে।
হেভি মিষ্টি। হ্যাঁ হুম খরগোশের মতন গাছ একদিকে ঢপ করে দিয়ে সেই মজা।
আমার ধুস।
বন্ধুরা কথা বলতে বলতে বান্দরের মতো চাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এরকমই গ্রাম্য পরিবেশে এরকম মজার মজার ভিডিও দেওয়ার জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবা, ঠিক আছে?
আর এরকম ভিডিও তো চ্যানেলের মধ্যে গড়াগড়ি খাচ্ছে যায় সেগুলো কিন্তু দেখতে বলবো না।
হ্যাঁ,
তাহলে আজকের ভিডিও আমরা এই জায়গায় শেষ করে দিই।
শেষ করে দিচ্ছি, ধন্যবাদ।
তাহলে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।